হিন্দু ধর্মে কেন মারা গেলে কেন মুখে আগুন দেওয়া হয়? এটা কি শুধু একটি প্রথা, নাকি এর পেছনে গভীর কোনো কারণ আছে? কেউ কি কখনো ভেবে দেখেছেন কেন পুরো শরীরে নয়, বরং মুখেই প্রথম আগুন দেওয়া হয়? অনেকের মানে এই প্রশ্ন জাগে, কিন্তু খুব কম মানুষই এর প্রকৃত ব্যাখ্যা জানেন। যদি আপনিও এই বিষয়ে দ্বিধায় থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। হিন্দু শাস্ত্রে বিশ্বাস করা হয় যে দেহ পঞ্চতত্ত্ব মাটি, জল, অগ্নি, বায়ু, আকাশ এই পাঁচটি দিয়ে গঠিত। মৃত্যুর পর এই দেহকে প্রকৃতিতে ফিরিয়ে দেওয়া হয়, আর অগ্নি হল সেই মাধ্যম যা আত্মার মুক্তির পথ সুগম করে। তাহলে এই মুখে কেন আগুন দেওয়া হয়? আত্মার মুক্তির জন্য। হিন্দু বিশ্বাস অনুসারে আত্মা সাধারণত মুখ বা শিরার মধ্য দিয়ে শরীর ত্যাগ করে, তাই মুখে আগুন দিলে আত্মার মুক্তি দ্রুত হয় এবং পুনর্জন্মের চক্র থেকে মুক্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। হিন্দু ধর্মে পুত্র বা নিকট আত্মীয়দের মুখাগ্নি দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পিতৃ ঋণ শোধ করার প্রতীক, কারণ একজন পিতা সন্তানকে জন্ম দেন, প্রতিপালন করেন, আর মৃত্যুর পর সেই সন্তানই পিতাকে চিরবিদায় দেন। অগ্নি দেবতার মাধ্যমে শুদ্ধিকরণ। অগ্নি হিন্দু ধর্মে শুদ্ধির প্রতীক। অগ্নির মাধ্যমে দেহ পবিত্র হয় এবং আত্মা মোক্ষ লাভের পথে এগিয়ে যায়। দেহের নশ্বরতা ও মোক্ষ লাভের শিক্ষা। এই প্রথা আমাদের মনে করিয়ে দেয় যে শরীর নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন। মৃত্যুর পরেও আত্মার যাত্রা অব্যাহত থাকে, আর এই যাত্রাকে সহজ করতেই মুখাগ্নি করা হয়। এই পুরো প্রক্রিয়াটি শুধু শাস্ত্রীয় নিয়ম নয়, বরং এর পেছনে রয়েছে গভীর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক কারণ। এখন আপনি জানলেন কেন হিন্দু ধর্মে মুখে আগুন দেওয়া হয়। যদি আপনার আরও প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে।